আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। স্বাগতম তোমাদের সবাইকে আজকের ভিডিওতে। আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো যা প্রতিটি বাজরিগার পাখি পালনকারীর জানা দরকার, আর তা হল বাজরিগার পাখির খাঁচা কেমন হওয়া উচিত, সঠিক সাইজ কি হওয়া দরকার এবং কোথায় খাঁচা রাখলে পাখিগুলো সবচেয়ে আরামদায়ক ও সুস্থ থাকবে। বাজরিগারের স্বভাব বোঝা। প্রথমেই জানা দরকার বাজরিগার পাখি কেমন প্রজাতির। বাজরিগার বা বাজরিগার মূলত অস্ট্রেলিয়ার মরুভূমি অঞ্চলের পাখি। এরা খুবই সামাজিক, কৌতূহলী এবং একে অপরের সঙ্গে খেলাধুলা করতে ভালোবাসে। তারা উড়তে পছন্দ করে। খাঁচার ভেতরে বসে বসে থাকার চেয়ে ওড়াউড়ি ও চড়ুইদের মতো চঞ্চল থাকতে ভালোবাসে। তাই খাঁচা যদি ছোট হয়, পাখি মানসিকভাবে চাপগ্রস্ত হয়ে পড়ে, পালক ঝরে যায়, এমনকি অসুস্থও হতে পারে। তাই বাজরিগারের যত্নের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকগুলোর একটি হল সঠিক সাইজের খাঁচা নির্বাচন করা। সঠিক খাঁচার সাইজ। এখন আসা যাক খাঁচার মাপ নিয়ে। যদি তুমি এক জোড়া বাজরিগার পাখি রাখো, তাহলে খাঁচার ন্যূনতম সাইজ হওয়া উচিত দৈর্ঘ্যে চব্বিশ ইঞ্চি, প্রস্থে আঠেরো ইঞ্চি এবং উচ্চতায় আঠেরো ইঞ্চি। এর চেয়ে বড় হলে অবশ্যই আরও ভালো, কারণ বাজরিগাররা লাফিয়ে এবং ডানায় ভর দিয়ে একদিক থেকে অন্যদিকে ওড়ে, তাই খাঁচার দৈর্ঘ্য উচ্চতার চেয়ে বেশি হওয়া জরুরি। যদি তুমি তিন চার জোড়া রাখার পরিকল্পনা করো, তাহলে খাঁচার সাইজ কমপক্ষে ছত্রিশ ইঞ্চি লম্বা, বিশ ইঞ্চি চওড়া এবং চব্বিশ ইঞ্চি উঁচু হওয়া উচিত। আর ব্রিডিংয়ের জন্য আলাদা কলোনি কেজ চাইলে সেটার সাইজ আরও বড় হওয়া ভালো, যেমন আটচল্লিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি। মনে রাখবে, খাঁচা যত বড় হবে, পাখিরা তত বেশি সুস্থ, সক্রিয় ও খুশি থাকবে। খাঁচার বার স্পেসিং ও উপাদান। খাঁচার বার স্পেসিং বা রডের ফাঁক খুব গুরুত্বপূর্ণ বিষয়। বাজরিগার ছোট আকারের পাখি, তাই রডের ফাঁক সর্বোচ্চ হাফ ইঞ্চি বা বারো মিমি হওয়া উচিত। তার চেয়ে বেশি ফাঁকা হলে তারা মাথা ঢুকিয়ে আটকে যেতে পারে, যা বিপজ্জনক। খাঁচার উপাদান হতে হবে স্টেনলেস স্টিল বা পাউডার কোটেড লোহার, যাতে মরিচা না ধরে। রং করা তার বা নিম্নমানের ধাতু ব্যবহার করা বিপজ্জনক, কারণ বাজরিগাররা রড কামড়াতে ভালোবাসে। বিষাক্ত রং তাদের শরীরে প্রবেশ করতে পারে। খাঁচার ভেতরের সাজসজ্জা। এখন খাঁচার ভেতরের অংশের দিকে নজর দাও। একটি আদর্শ বাজরিগার খাঁচায় থাকা উচিত দুটি বা তিনটি কাঠের পার্চ, ডাল বা বসার কাঠ, একেবারে গোল না, কিছুটা খসখসে হলে ভালো, এতে তাদের নখ প্রাকৃতিকভাবে ছোট থাকে। খেলনা, ঘণ্টা, ছোট দোলনা, রঙিন দড়ি বা আয়না দেওয়া খেলনা রাখলে তারা আনন্দ পায়। তিন, খাবার ও পানির পাত্র আলাদা আলাদা জায়গায় রাখো, যেন খাবার নোংরা না হয়।
একটি ক্যালসিয়াম ব্লক বা কাটল বোন কাটল বোন যা হাড় মজবুত রাখতে সাহায্য করে। ব্রিডিংয়ের সময় নেস্ট বক্স, তবে সব সময় নয়, শুধু যখন প্রজননের জন্য প্রস্তুত হবে। খাঁচার নিচে পেপার বা বালির লেয়ার ব্যবহার করতে পারো, যাতে পরিষ্কার করা সহজ হয়। প্রতিদিন বা অন্তত দুই দিনে একবার পরিষ্কার করা উচিত, না হলে গন্ধ ও ব্যাকটেরিয়া জমে যায়। খাঁচার অবস্থান ও পরিবেশ। অনেকেই খাঁচা এমন জায়গায় রাখে যেখানে বাতাস সরাসরি লাগে বা সূর্যের তাপে পাখি কষ্ট পায়। বাজরিগার খাঁচা রাখার জন্য আদর্শ জায়গা হল ঘরের ভেতর এমন কোনো জায়গা যেখানে আলো ও বাতাস আসে, কিন্তু সরাসরি রোদ বা ঠান্ডা বাতাস না লাগে। খাঁচা যেন মেঝেতে না থাকে, একটু উঁচুতে রাখলে পাখিরা নিরাপদ বোধ করে। আর খেয়াল রাখবে যেন টিভি বা লাউডস্পিকারের পাশে না থাকে, কারণ অতিরিক্ত শব্দ পাখিদের মানসিক চাপ বাড়ায়। রাতে খাঁচা কাপড় দিয়ে ঢেকে রাখতে পারো, এতে তারা নিশ্চিন্তে ঘুমাতে পারে। বাজরিগারদের ঘুমের সময় দশ থেকে বারো ঘন্টা হওয়া দরকার, তাই রাতের বেলায় আলো কমিয়ে দিও। খাঁচা পরিষ্কার ও রক্ষণাবেক্ষণ। প্রতিদিন খাবার ও পানি পরিবর্তন করো এবং সপ্তাহে একবার খাঁচা ভালোভাবে ধুয়ে শুকিয়ে নাও। সাবান বা রাসায়নিক ক্লিনার নয়, বরং হালকা ভিনিগার বা লবণ পানি ব্যবহার করা নিরাপদ। এতে জীবাণু নষ্ট হয়।